Hi friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কি নিয়ে। আজকের ভিডিওটা হলো ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে। তো আমাদের দেশে বর্তমানে ড্রাইভিংয়ের অনেক চাহিদা এবং আমাদের দেশ ছেড়েও বাইরের দেশে অনেকেই ড্রাইভিং পেশায় নিয়োজিত আছেন। তো বর্তমানে দিন দিন এই পেশার চাহিদা অনেকই পরিমাণে বেড়ে যাচ্ছে, যার ফলে প্রত্যেকটা সেক্টরে বা যেখানে ট্রেনিং সেন্টারগুলো আছে, যেগুলো প্রত্যেক জায়গাতে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আজকে আমি এমন একটা কোর্স নিয়ে বলবো, মানে এমন একটা প্রজেক্ট নিয়ে যেখানে আপনি ফ্রিতে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারবেন এবং প্রশিক্ষণ শেষে 10 থেকে 15 হাজার টাকা ভাতা পেয়ে যাবেন এবং ফ্রিতে আরবি ভাষা এবং ইংরেজি ভাষাও শিখতে পারবেন। তো যারা বিদেশ যেতে চান তাদের জন্য প্রশিক্ষণটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কি কি প্রয়োজন হবে এবং কোথায় কোথায় প্রশিক্ষণ নিতে পারবেন। তো ভর্তি ফর্ম কোর্সের নাম হলো motor driving with basic maintenance, অর্থাৎ এখানে আপনাকে মোটর ড্রাইভিং এর সাথে মোটর ড্রাইভিং চালানোর জন্য যে যে বিষয়গুলো দরকার, একজন মানুষের প্রাথমিক বিষয়গুলো জানা দরকার, সেগুলো আপনাকে তারা শিখিয়ে দেবে। এবং ভর্তির ফর্ম বিতরণের শেষ তারিখ হলো 27 তারিখ। নতুন ভর্তি পরীক্ষা নেওয়া হবে 21/8/2025 তারিখ বুধবার সকাল 10 ঘটিকায় এবং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 24/8/2025 রবিবার। ভর্তির তারিখ হলো 25/8/2025 থেকে 26/8/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভর্তি ক্লাস শুরু হবে 1/9/2025 সোমবার থেকে। এবার শুনুন ভর্তির জন্য আপনাদের কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, 3 কপি ছবি লাগবে। জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি লাগবে। সিটি কর্পোরেশন বা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ এবং সিটি কর্পোরেশন বা চেয়ারম্যান কর্তৃক পারিবারিক বার্ষিক আয়ের মূল সনদ, বেকারত্ব সনদ এবং মেডিকেল সার্টিফিকেট। এই ডকুমেন্টগুলো আপনাদের লাগবে এই কোর্সটা করার জন্য। এবং যে যে সুবিধাগুলো পাবেন তা হলো দৈনিক হাজিরার ভিত্তিতে 100 টাকা যাতায়াত বাবদ এবং 50 টাকা হলো আপনার নাস্তা বাবদ পাবেন। এবং যারা দরিদ্র বেকার তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
সফলভাবে উত্তীর্ণ প্রার্থীদের বিভিন্ন দেশ বিদেশে শিল্প কারখানা চাকরি কাজে সহায়তা করা হবে এবং বিআরটিএ কর্তৃক আপনাকে সরকারিভাবে লাইসেন্স প্রদান করা হবে, যেটা আপনি অন্যান্য যে কোনো কোর্সে পাবেন না। এখানে আপনি বিআরটিএ আপনার ড্রাইভিং লাইসেন্সের বাবদ খরচ দিয়ে দেবে এবং তারা আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস করে লাইসেন্সটা দিয়ে দেবে। এর থেকে মানে এই সুযোগ যেটা আর কোথাও পাবেন না। তো তার জন্য দেরি না করে কোর্সটি করতে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে অথবা আমাকে ইনবক্সে নক করতে পারেন। আর এটা কিন্তু সব 64 জেলাতেই আছে এই কোর্সটা। তো ধন্যবাদ সবাইকে।